বলছি, ইয়া রাসূলুল্লাহ, খাদিজাকে আল্লাহর পক্ষ থেকে সালাম, আমার পক্ষ থেকেও সালাম। ফাতেমা সেই বেটির মেয়ে, ফাতেমা সেই মেয়ে যার স্বামী সাইয়্যিদুনা আলী, রাসূলুল্লাহর কলিজার টুকরা। ফাতেমা সেই মেয়ে যার দুইটা ছেলে হাসান হুসাইন জান্নাতের যুবকদের সর্দার। ফাতেমা সেই মেয়ে যার দুলাভাই সাইয়্যিদুনা ওসমান জিন্নুরাইন নবীর আরেক কলিজার টুকরা। ফাতেমা সেই মেয়ে যার দুই নানা, সৎ নানা আরি, দুই নানা সাইয়্যিদুনা আবু বকর ওমর। কারণ আবু বকর ওমরের দুইজনেরই মেয়ে রাসূলুল্লাহর স্ত্রী। তো যদিও ওই ওদের ঘরে উনি না, কিন্তু এরাও তো ওনার সৎ মা, কথা বুঝেন নাই? তো তাদের বাপ নানা না? তা আবু বকর যার নানা, ওমর যার নানা, ওসমান যার দুলাভাই, আলী যার স্বামী, হাসান হুসাইন যার সন্তান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার বাপ, খাদিজা যার মা, এ বুড়িরে আল্লাহর নবী কয়, মা, হবে না এগুলা দিয়ে, এগুলো দিয়ে সেজদা দেখাইতে হবে। আমগো বেড়ি তেরে কইয়ে, আমরার বেড়ি যেই রঙে আছে, আহারে, আমি কি ইরমু, তে বেড়া আইনা দেয়, আমি রাইন্দা দেই, শেষ।